এই অবস্থা আমাদের জাতীয় পতাকার, এই অবস্থা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হর ঘর তিরঙ্গা যে কর্মসূচি গত দু বছর থেকে করছেন, এটারই প্রতিফলন কি এটা? দুঃখ হয় যে জাতীয় পতাকার জন্য, ভারতবর্ষের জন্য এত বড় বড় মহারিষি নেতাগুলো প্রাণ দিয়েছিলেন, আজকে এই জাতীয় পতাকা রাস্তায় পরে আমাদের জাতীয় পতাকার অপমান করা হচ্ছে। আমার ঘরে নিয়ে যাব, যেহেতু জাতীয় পতাকা মানে আমাদের আমাদের ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের অস্তিত্ব এই জাতীয় পতাকা। যে কোনো জায়গায়, যে কোনো দেশে, যে কোনো ইয়েতে আমাদের জাতীয় পতাকাই আমাদের ভারতবর্ষের আমরা নাগরিক বলে পরিচিত পরিচিত হই। আজকে এই জাতীয় পতাকা এখানে রাস্তায় ফালা অবস্থায় জেরিঘাট থেকে ফুলের তলে যাচ্ছি, তাই দেখলাম যে এই জাতীয় পতাকা এখানে ফেলা, মানে অতি অতি দুর্ভাগ্যজনক। যে দেশের পরিচয় আজকে এই যেই এটা কাজ করেছে, মানে সে মনুষ্যত্ব নেই বলেই আমি মনে করি ওর। যে এরকম একটা জাতীয় পতাকা ঠিক আছে, এটা যদি তোমার ভালো না লাগে তুমি ঘরে নিয়ে রাখে দাও বা অন্য কিছু কিছু কোনো জায়গায় রাখে দাও, কিন্তু এভাবে জাতীয় পতাকা রাস্তাঘাটে ফেলে ফেলা, এটা সরকারের নজর দেওয়া উচিত। হর ঘর তিরঙ্গা বলে বলে যার যা যা খুশি তিরঙ্গাকে নিয়ে করবে, এটা আমরা মেনে নিতে পারবো না।